প্রক্সি সার্ভার আমি এখানে অল্প কিছু ডায়মন্ডে কিনে নিলাম সিজন 1। তাছাড়াও এখানে কিন্তু গোল্ড বা ডায়মন্ড যে কোনো একটা কিছু দিয়েই তোমরা সিজন 1 এখান থেকে কিনে নিতে পারবা স্টোর থেকে। তাছাড়াও নিচের দিকে রয়েছে সিজন 2। আমি এখন এখান থেকে কিছু ডায়মন্ড দিয়ে সিজন 2 ও কিনে নিলাম। হ্যাঁ গাইস, আজকের প্রক্সি সার্ভারে কিন্তু তোমরা উড়াদুরা Diamond use করতে পারবা। তাছাড়াও আপকামিং সময় গেমে যে ইমোট গুলো আসবে সেই ইমোট গুলো কিন্তু তোমাদেরকে মেল বক্সে দিয়ে দেওয়া হবে। আর এই প্রক্সি সার্ভারটা সেটআপ করার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদের মোবাইলে যদি কোনো প্রক্সি সার্ভারের ফাইল থেকে থাকে তাহলে সেগুলো আনইনস্টল করে দাও বা কেটে দাও, কারণ এটা কিন্তু তোমাদেরকে অফিসিয়ালি ভাবে ডাউনলোড করতে হবে, তাহলে কিন্তু তোমাদের মোবাইলে ওয়ার্কিং করবে। আর তোমরা অনেকেই যে বলো তোমাদের OBB download হচ্ছে না, এর আগে আমি একটি proxy server setup video দিয়েছি, সেটাই তোমরা অনেকে কমেন্ট করছো যে তোমাদের OBB download হচ্ছে না। এই সমস্যার সমাধান কিন্তু আজকের ভিডিওতে রয়েছে, তাই মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখা শুরু করে দাও। আচ্ছা চলো তোমাদেরকে বেশি কথা না বলে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই। এখন তোমরা এখানে যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পারতেছো, সাবস্ক্রাইব বাটনটা যদি তোমাদের কাছে এরকম হয়ে থাকে তাহলে এটাতে ক্লিক করে আগে সাবস্ক্রাইবটা করে নিবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু মন থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশন বাটনটাও এখানে অলে প্রেস করে দিবে। আর এখানে ভিডিও লাইক বাটনের উপরে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে নিবে। তারপর তোমরা ভিডিওর কমেন্ট বক্সটা দেখতে পারতেছো, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দিবে। এখন তোমরা এখানে কিছুটা লিংক দেখতে পারবে। প্রথমটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক, দ্বিতীয় লিংকটা থাকবে এই প্রক্সি সার্ভার অ্যাপস এর লিংক, আর এখানে সবার শেষে যে লিংকটা রয়েছে এটা কিন্তু টপ আপ অ্যাপস এর লিংক। তোমরা কিন্তু এই অ্যাপস থেকে ইজিলি ডায়মন্ড টপ আপ করতে পারবা। তোমাদের যাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তোমরা অবশ্যই কিন্তু টেলিগ্রামের লিংকের উপর একটা ক্লিক করবা, তাহলে কিন্তু তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। এখন কিন্তু এখানে অবশ্যই তোমরা জয়েন হয়ে থাকবা। আর তোমরা কিন্তু এই লিংকগুলো আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবা। দেখতে পারতেছো এখানে OBB সহ প্রক্সি সার্ভার ডাউনলোড লিংক, আর এই লিংকটাই কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সেও এই জায়গায় দেওয়া থাকবো, অ্যাপস লিখে তারপর এই লিংকটা দেওয়া থাকবো। তোমরা ভালো করে লক্ষ্য রাখো, যাদের টেলিগ্রাম চ্যানেল নাই তারা কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারবা। আর এটা কিন্তু শুধু অ্যাপস না, OBB সহ অ্যাপস এর লিংক দেওয়া থাকবো। কিভাবে OBB setup করবা এটাও কিন্তু ভিডিওটাই দেখিয়ে দিব, তাই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এখন আমরা এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। এখন তোমরা এই লিংক থেকে অ্যাপসগুলো ডাউনলোড করার জন্য লিংকের উপরে ট্যাপ করে তারপর ওপেন ইনে ক্লিক করবা। আর যারা এই লিংক থেকে ডাউনলোড করার নিয়ম জানো না তারা অবশ্যই কিন্তু RTF পাওয়ার নামে আমার সেকেন্ড চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে কিন্তু এই টিউটোরিয়ালটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখে আসবে। এখানে ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু কিছুক্ষণ অ্যাড দেখতে হবে। অ্যাড দেখে তারপর তোমাদের সামনে ঠিক এরকম ফাইল আসবে, এই ফাইলটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। দেখো আমিও কিন্তু এখানে তোমাদের সামনে ডাউনলোড করে নিতেছি, তোমরা কিন্তু এখান থেকে এইভাবে ডাউনলোডটা করে নিবা। আর তোমাদের কত পার্সেন্ট ডাউনলোড হলো এটা দেখার জন্য 3 ডটে ক্লিক করে এখন তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবে, এই দেখো এখানে কিন্তু আমার 414 MB অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। চলো আমার এই অ্যাপসটা ডাউনলোড হতে হতে তোমাদেরকে একটি ডায়মন্ড টপ আপ অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেই।
গাইস, তোমরা অনেকেই কিন্তু 100% ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য।
তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু 1 লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি Gmail অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম
A to Z দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো।
আর দেখো ফাইনালি আমার অ্যাপসটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। এখন তোমরা চলে যাবে তোমাদের ফোনের জেটারসিভার অপশনে। আর এই জেটারসিভার অ্যাপসটা তোমরা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবা। যাদের মোবাইলে নাই তারা অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিবা। এখানে অ্যাপসের ভিতরে আসার পর তোমরা এখানে দেখতে পারবা ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশনের উপরে একটা ক্লিক করে দিবা। এখন এখানে কিন্তু তোমাদের ফাইলটা দেখতে পারবা যেটা তোমরা এখন ডাউনলোড করলা 414 এমবির অ্যাপস দ্বারা তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো এটাই কিন্তু আমাদের সেই অ্যাপ। আর তোমাদেরকে যেটা দিয়েছি এটা হলো জিপ ফাইল। তোমরা এই জিপ ফাইলের উপর একটা ক্লিক করে দিবা, মানে যেটা ডাউনলোড করছো ওটার উপর একটা ক্লিক করে দিবা। এখন তো এখান থেকে তোমরা এক্সট্রাক্ট হেয়ারের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু এই জিপ ফাইলটা আনজিপ হয়ে তোমাদের সামনে দুইটা ফাইল বের হয়ে আসবে। দেখো অলরেডি কিন্তু এখানে দুইটা ফাইল বের হয়ে আসছে। উপরে তোমরা দেখতে পাচ্ছ আস্তত বাটা এপিকে, আর নিচে রয়েছে কিন্তু মেইন OBB। এখন তোমরা এখান থেকে উপরে যে আস্তত বাটা দেখতে পাচ্ছ, আস্তত বাটার উপরে ক্লিক করে তারপরে এই অ্যাপটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নিবা। এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল হয়ে গেলে এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন তোমরা এখান থেকে ডিরেক্ট চলে যাবা গেমের ভিতরে, মানে যে অ্যাপসটা তোমরা এখন ডাউনলোড করছো এটাই কিন্তু free fire গেম। এখন তোমরা এই অ্যাপসের ভিতরে চলে যাবা। অ্যাপসের ভিতরে আসার পর অনেকের কিন্তু এখানে অটো ডাউনলোড হয়ে যায় ওবিবিটা, আর অনেকের ডাউনলোড হয় না। দেখো আমার কিন্তু এখানে অটো ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছিল। আর এখানে আমরা কিভাবে ডাউনলোড না করে এখানে ওবিবিটা সেট করবো এটাই তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তার জন্য তোমরা এখান থেকে ব্যাক করে দিবা। আবারও তোমরা তোমাদের ফোনের জেটারসিভার অপশনে চলে যাবা। জেটারসিভার অপশনে গিয়ে এখন তোমরা যে মেইন ওবিবিটা দেখতে পাচ্ছ এখান থেকে এখন এটাতে তোমরা ট্যাপ করে ধরে রাখবা। এখানে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা এখানে যে কপি অপশন দেখতে পারবা, কপি অপশনের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। এখন তোমরা উপরে যে ডাউনলোড দেখতে পারতাছো এখানে ক্লিক করে দিবা। আর এখানে কিন্তু ব্যাক বাটনে ক্লিক করবা না, তাহলে কিন্তু হবে না। তোমরা এখন এখান থেকে ডিভাইস স্টোরেজ দেখতে পারতাছো, ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করে দিবা। এখন তোমরা এখান থেকে অ্যান্ড্রয়েডের উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা এখান থেকে OBB তে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে তোমরা যে দেখতে পাচ্ছ আস্টোটো বাটা যে free fire ম্যাক্সটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর নিচের দিকে যে একটা বাটন দেখতে পাচ্ছ এই বাটনের উপরে ক্লিক করে এটা এখানে পেস্ট করে দিবা। দেখো এখন কিন্তু আমাদের ওবিবিটা এখানে চলে এসেছে, মানে এখন কিন্তু ওবিবিটা আর তোমাদের ডাউনলোড সমস্যা হবে না। এটা কিন্তু অলরেডি ডাউনলোড, মানে যেটা ডাউনলোড হতো এটা তোমরা এখানে বসিয়ে দিয়েছো। অলরেডি কিন্তু এখানে OBB সমস্যার সমাধান হয়ে গেছে। চলো এখন দেখিয়ে দিই তোমাদের সমস্যার সমাধান হলো নাকি হলো না। এখন দেখো তোমাদের সামনে কিন্তু আমি আস্ততো বাটা অ্যাপস এর ভিতরে ঢুকে পড়লাম।
আর এখানে কিন্তু আমার সামনে কোনো ডাউনলোড অপশন আসলো না, ডিরেক্ট আমাদেরকে গেমের ভিতরে ঢুকিয়ে দিল কিছুটা লোডিং শুটিং দিয়ে। আর এটা কিন্তু এক ধরনের free fire ম্যাক্স। তোমাদের মোবাইলে যদি free fire ম্যাক্স থাকে তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না, অবশ্যই কিন্তু free fire ম্যাক্সটাকে ডিলিট করে নিবা। এখন তোমরা এখানে এসে অবশ্যই কিন্তু গেস্ট আইডিতে ক্লিক করে একটা গেস্ট আইডি ক্রিয়েট করে নিবা, অথবা গেস্ট আইডি আগে থেকে ক্রিয়েট করা থাকলে তোমরা লগ ইন করে নিবা। গেস্ট আইডি লগ ইন করা হয়ে গেলে এখন তোমরা গেমের ভিতরে ঢুকলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তোমরা যে উপরে ইউআইডিটা দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। স্ক্রিনশটটা নেওয়ার কারণ হলো তোমরা এখন এই ইউআইডিটা যে কোনো এক জায়গায় লিখে কপি করে আনবা। আমি কিন্তু অলরেডি এটা লিখে কপি করে নিয়ে চলে এসেছি। এখন তোমরা আবারও চলে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন তোমরা নিচে এরকম লিংক দেখতে পারবা, দেখতে পাচ্ছ ইউআইডি সার্ভার আনলক, এই লিংকের উপরে জাস্ট ট্যাপ করে ধরে তারপর ওপেন ইনে একটা ক্লিক করে দিবা। এখন কিছুক্ষণ লোডিং শোডিং হওয়ার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখন তোমরা যে আনলক উইদাউট ডিসকর্ড এখানে নিচের দিকে একটা লেখা দেখতে পারতেছো, এখানে একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা এই ইউআইডি দেওয়ার যে একটা বক্স দেখতে পারতেছো এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা, যে ইউআইডিটা তোমরা ইতিমধ্যে লিখে কপি করে নিয়ে চলে এসেছো। এখন আবার তোমরা এখানে নিচের দিকে আনলক উইদাউট ডিসকর্ডের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। অনেক সময় কিন্তু এখানে অ্যাড আসে, তোমরা অ্যাড গুলো ক্রস করে আবার কিন্তু এখানে ক্লিক করে দিবা। এখন তোমাদের এখান থেকে নেক্সট এর উপরে ক্লিক করতে হবে তিনবার। তোমাদের কিন্তু এখানে নেক্সট এর উপরে ক্লিক করার পর বিভিন্ন ধরনের অ্যাড আসবে, অ্যাড আসলে তোমরা অ্যাড গুলো ক্লোজ করে আবার কিন্তু নেক্সট এর উপরে ক্লিক করে দিবা। দেখো আমি কিন্তু এখানে অলরেডি তিনবার নেক্সট এর উপরে ক্লিক করে দিয়েছি, এমনকি তারা কিন্তু এখানে আমার কনগ্রাচুলেশন দিয়ে দিয়েছে, মানে আমার কিন্তু প্রক্সি সার্ভারটা 2 ঘন্টার জন্য ওপেন হয়ে গেছে। চলো এখন গেমে ঢুকে দেখি আমাদের প্রক্সি সার্ভারটা ওপেন হয়েছে নাকি ওপেন হয়েছে না। এখন তোমরা অনেকেই বলতে পারো 2 ঘন্টা মানে আমরা কি 2 ঘন্টায় প্রক্সি সার্ভার ইউজ করতে পারবো না? তোমরা 2 ঘন্টা পর পর ওখানে যতবার ইউআইডি দিয়ে আনলক করবা ততবারই কিন্তু প্রক্সি সার্ভার 2 ঘন্টার জন্য ওপেন হয়ে যাবে, আর তোমরা 2 ঘন্টা করে করে অনেকবারই কিন্তু ইউজ করতে পারবা। আর ফাইনালি আমি কিন্তু গেমের ভিতরে চলে এসেছি, আর গেমের ভিতরে ঢোকার পরে দেখতে পারলাম আমার আইডিতে কিন্তু ডায়মন্ড গোল্ড চলে এসেছে, মানে আমার আইডিতে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যারা A to Z দেখেছো এক সেকেন্ড স্কিপ না করে তারাই কিন্তু সেটআপ করতে পারবা, বাকিরা সেটআপ করতে পারবা না। তো আর দেরি কিসের, যাও সেটআপ করো, এনজয় করো।